নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা মোবাইলের মাধ্যমে পিএম কিষানে আপনাদের ekyc করাতে পারবেন এবং আপনাদের মোবাইল নাম্বার আপডেট করাতে পারবেন। এবং আপনারা যদি এখনও পর্যন্ত ekyc না করে থাকেন তো দয়া করে আপনাদের ইকেওয়াইসিটি করে নেবেন এবং এর জন্য আপনাদেরকে কোনো সিএসসি সেন্টারে যেতে হবে না। আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে ekyc করাতে পারবেন এবং আপনাদের মোবাইল নাম্বারটি আপডেট করিয়ে নিতে পারবেন। সেটাই আপনাদেরকে আজকে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। এর জন্য আপনাদেরকে প্রথমে গুগল ব্রাউজারে চলে আসতে হবে। সেখানে আপনাদেরকে সার্চ করতে হবে পিএম কিষান লিখে। আপনারা পিএম কিষান লিখে সার্চ করলে আপনাদের সামনে একটা সাইট ওপেন হয়ে যাবে, যেটা P M Kisan dot gov dot in P M Kisan Samman Nidhi. তো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে P M Kisan dot gov dot ইনে। এখানে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই সাইটে আসলেই আপনারা দেখতে পাবেন new farmer registration, ekyc, update mobile number, know your status, updation of self registered farmers. তো আপনারা এখানে আপডেট মোবাইল নাম্বার, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে চাইছেন তো আপনারা আপডেট মোবাইল নাম্বার অপশানে ক্লিক করবেন। তো আপডেট মোবাইল নাম্বার অপশানে ক্লিক করলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুটো অপশান রয়েছে, একটা সার্চ বাই রেজিস্ট্রেশন নাম্বার আর একটা সার্চ বাই আধার নাম্বার। আপনাদের কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বার না থেকে থাকে তাহলে আপনারা নো your registration number অপশানে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি জেনে নিতে পারেন এবং যদি আধার নাম্বার থেকে থাকে তাহলে আপনারা আধার নাম্বার দিয়ে পরবর্তী প্রসেসটি করতে পারবেন। তো আপনারা এখানে আধার নম্বরে ক্লিক করবেন এবং এন্টার আধার নাম্বার এই অপশানে এসে আপনাদের আধার নাম্বারটি পুট করবেন। আধার নাম্বারটি পুট করার পর আপনাদেরকে ক্যাপচা কোড এন্টার করতে হবে। তো আমি এখানে আমার আধার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখবো, এই প্রত্যেকটি প্রসেস আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমেই করে নিতে পারবেন। আপনাদেরকে কম্পিউটারও ইউজ করতে হবে না আর কোনো সিএসসি সেন্টারেও যেতে হবে না। তো আপনারা এখানে আধার নাম্বারটি পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর একটা যে ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি আপনাদেরকে দিয়ে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর আপনারা একটা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে গেট আধার একটা কনসেন্ট একটা লেখা রয়েছে। তো আপনাদের এই লেখাগুলোর কোনো কাজ নেই, আপনারা জাস্ট গেট আধার অপশানে ক্লিক করবেন। গেট আধার অপশানে ক্লিক করলেই আপনারা একটা ওটিপি পাবেন। তো আমি এখানে গেট আধার অপশানে ক্লিক করব।
তো গেট আধার অপশানে ক্লিক করার পর প্রসেসিং হবে এবং একটা ওটিপি আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে চলে যাবে। আধার রেজিস্টার্ড মোবাইল বলতে আপনাদের যে মোবাইল নাম্বারটি আধার কার্ডের সাথে লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে এবং আপনাদেরকে সেই ওটিপিটা এখানে ফিল করতে হবে। ওটিপিটি ফিল করার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করলে দেখাবে Aadhaar O T P verified. Aadhaar O T P verified হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা আপনাদের নেম, আপনাদের আধার ডিটেলস, মোবাইল নাম্বার, যেটা পুরনো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের registration number, date of birth, gender সব কিছুই দেখতে পাবেন। এবং এখানে একটা অপশান রয়েছে এন্টার নিউ মোবাইল নাম্বার। আপনাদেরকে নিউ মোবাইল নাম্বারটি আপনাদের ফিল করতে হবে এবং এখানে গেট ওটিপি অপশান রয়েছে, সেই গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করার পর একটি ওটিপি আপনাদের সেই নতুন মোবাইল নাম্বারটিতে চলে যাবে। আপনাদেরকে সেই নতুন ওটিপিটি এখানে ফিল করতে হবে। নতুন ওটিপিটি ফিল করার পর আপনারা ভেরিফাই ওটিপি করলে আপনাদের মোবাইল নাম্বার আপডেট হয়ে যাবে। ভেরিফাই ওটিপি করলেই আপনাদের ক্লিক ফর আপডেট মোবাইল এই অপশান একটা চলে আসবে। ক্লিক ফর আপডেট মোবাইল করলে আপনাদের মোবাইল নাম্বারটি সাকসেসফুলি আপডেটেড হয়ে যাবে এবং এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে যেখানে লেখা উঠবে your mobile number successfully updated. তো এইভাবে আপনারা আপনাদের মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো কি করে আপনারা ekyc করাতে পারবেন। ekyc না করালে আপনাদের কিন্তু আঠেরোতম কিস্তির টাকা ঢুকবে না এবং আঠেরোতম কিস্তি কবে আসবে সেই নিয়েও একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন কি করে আপনারা ekyc করবেন। ekyc অপশানে ক্লিক করলেন তো এখানে একটা ইন্টারফেস ওপেন হবে যেখানে আপনার আধার নাম্বার দিতে হবে। তো আপনি এখানে আপনার আধার নাম্বার পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর আপনাদেরকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। যদি সার্চ অপশানে ক্লিক করার পর দেখায় ekyc is already done, তার মানে আপনাদের ekyc হয়ে গেছে। আর যদি না হয় তাহলে নেক্সট সার্চ করার পর আপনাদেরকে দুটো ওটিপি দিতে হবে। একটা ওটিপি যাবে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা পিএম কিষান সাইটে রয়েছে, আরেকটা ওটিপি যাবে আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। দুটো ওটিপি দিয়ে ভেরিফাই করার পর আপনাদের ekyc ডান হয়ে যাবে। ekyc হয়ে গেলে আপনাদের আর কোনো রকম সমস্যা হবে না পিএম কিষানের আঠারোতম কিস্তি পাওয়ার জন্য। আপনাদের আমাদের যেহেতু ekyc অলরেডি ডান, তাই আপনাদেরকে নেক্সট প্রসেস দেখাতে পারছি না। তো আপনারা যখন আপনাদের আধার নাম্বার দিয়ে সার্চ করবেন আপনারা আপনাদের নেক্সট প্রসেস দেখতে পারবেন এবং দুটো ওটিপি যাবে। তো মনে রাখবেন আপনাদের কিন্তু আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা মোবাইল থেকে ekyc করাতে পারবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো দয়া করে লাল বাটনে প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনের অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি সবার প্রথমে আপনি দেখতে পারেন।